হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে নতুন আরেকটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি তেল বেগুন। একদমই এটা সাধারণ রেসিপি, এটা রান্না করতে সময়ও লাগে একদম কম, কিন্তু এটা আমার বাড়ির সবাই খেতে খুবই ভালোবাসে। তো চলো আমি রান্নাটা শুরু করি, আর তোমরা এভাবে রান্না করে একবার দেখো যে তোমাদের বাড়ির সবাইও এটা ভালোবাসে কিনা। তো দেখো, প্রথমে আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনগুলো আমি যে সরু সরু বাজারে লম্বা লম্বা বেগুন পাওয়া যায় সেই বেগুনগুলো নিয়েছি। আর এগুলো আমি দুফালি করে কেটে নিয়েছি। তোমরা যদি বড় বেগুনে করতে চাও সেটাও কোনো অসুবিধা নেই, সেটাতেও হবে। সেক্ষেত্রে তোমরা চার ভাগ করে নিও বেগুনগুলোকে। আর এখানে দেখো বেগুনে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে বেগুনগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। আর কড়াতে বসিয়ে দেবো সাদা তেল। রান্নাটা সাদা কিংবা সর্ষের যে কোনো তেলে তোমরা করতে পারো, তবে সর্ষের তেলে করলে বেশ ভালো হয়। আর এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে, আর তেলে আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। তেলে বেগুনগুলো দিয়ে প্রথমে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছিলাম। আর এই দেখো এভাবে আমি ভালোভাবে লাল লাল করে বেগুনগুলো ভেজে তুলে নিচ্ছি। এখানে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি বেগুনগুলো তুলে নেব। আর এবারে বেগুন ভাজার যে তেল আছে ওই তেলের মধ্যেই আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটা যখন একটু সুন্দর গন্ধ বেরোবে, ফোড়নটা একটু নাড়াচাড়া দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এখানে 1.5 চামচের মতো পেঁয়াজ বাটা দিচ্ছি। এটা আমি পেঁয়াজ বাটা দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু নিরামিষভাবেও এটা করতে পারো, সেক্ষেত্রে তোমরা পেঁয়াজটা স্কিপ করতে পারো। আর নিরামিষ করলেও এই রান্নাটা কিন্তু খুব ভালো হয়। এই দেখো পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে অল্প একটু আদা বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে আমি আদাটাও নাড়াচাড়া করে ভেজে নেব। আর ভালোভাবে যখন আদা আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে যাবে তখন আমি আগে থেকে একটা টমেটো আমি পেস্ট করে রেখেছি, সেই টমেটোটা আমি এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েও কিন্তু আমি আদা আর পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব, কারণ টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, যতক্ষণ না এই কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু আমি টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব। আর টমেটোটা কষানো হয়ে গেলে এবারে আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। তা প্রথমেই আমি এখানে দিচ্ছি দেখো জিরে গুঁড়ো, এরপর দেব হলুদ গুঁড়ো, আর তারপরে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র রং হওয়ার জন্য, আর এক্ষেত্রে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। দেখো এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবারে আমি এই গুঁড়ো মশলাগুলো একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। আর এক্ষেত্রে যাতে আমার মশলাটা না পুড়ে যায় তার জন্য আমি অল্প একটু জল এতে অ্যাড করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আর এরপর দেখো এখনও কিন্তু আমি জলটা দিইনি, তার আগেই আমি এখানে নুন আর অল্প একটু চিনি দিয়ে নিলাম। নুন আর চিনিটা ভালোভাবে একটু মিশিয়ে এরপর আমি অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই দেখো এখানে আমি জল দিয়ে দিয়েছি, একদম অল্প একটু জল, যাতে আমার মশলাটা না পুড়ে যায়। আর দিয়ে দিয়েছি 3-4টের মতো কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কাটা দিলে বেশ ভালো লাগে, তাই আমি ইউজ করেছি। তোমরা চাইলে দিতে পারো, আবার স্কিপও করতে পারো। এই দেখো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে আমার তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দিলাম। আর বেশি কিন্তু আমি জল দেব না, এই গ্রেভির পরিমাণটা কিন্তু একটু মাখো মাখো হবে, সেই বুঝে তোমরা জলটা দেবে। এই দেখো এখানে আমি জল দিয়ে দিয়েছি আর আমার এখানে গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। যখন দেখবে এভাবে গ্রেভিটা ফুটে গেছে ভালো করে, জাল হয়ে গেছে, গ্রেভিতে জাল উঠে গেছে, তখন বেগুনগুলো একটা একটা করে আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আর 2-3 মিনিটের মতো বেগুনগুলো আমি ফুটিয়ে নেব, তাহলেই আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে। দেখলে তো কত কম সময়ে এই রান্নাটা হয়ে যায়। এ দেখো এটা আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম আর 2-3 মিনিটের মতো হয়ে গেলেই আমার একদম রান্নাটা আমি নামিয়ে নিয়েছি। একদম আমার রান্নাটা রেডি। আর এটা কিন্তু গরম ভাতে খেতে লাগে অসাধারণ। তোমরা প্লিজ এটা একবার ট্রাই করে দেখবে। এটা তোমরা পেঁয়াজ দিয়ে বা পেঁয়াজ ছাড়া দুভাবেই করতে পারো, দুভাবেই এটা কিন্তু খুব ভালো হয়। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।